আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের সম্পাদ্য নিয়ে আলোচনা করব। এখানে খেয়াল করো, লেখা আছে যে রুলারের সাহায্যে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকো, সরি রুলারের সাহায্যে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকো। রুলার ও কম্পাসের সাহায্যে এই রেখাংশকে সমান চার ভাগে বিভক্ত করো। আজকে আমরা এটা শিখব। তাহলে চলো আমাদের আগে এই যে পেন্সিল কম্পাসটা নিব আমরা, নিয়ে এখানে দেখো শূন্য বিন্দু থেকে আট সেন্টিমিটার এটা আমরা একটা রেখাংশ আঁকলাম। এই রেখাংশটার নাম দিলাম আমরা এ বি। এই পয়েন্টটাকে দিলাম এ এবং এই পয়েন্টটাকে দিলাম বি। এই এ বি রেখাংশের সমান আমাদের একটি রেখাংশ আঁকতে হবে। অঙ্কনের বিবরণ আমরা কি করব, প্রথমে এ বি এর সমান বা অর্ধেকের বেশি, এই যে সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এখানে একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুইটি দুইটা বিন্দুতে ছেদ করে, খেয়াল করো এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। এই বিন্দুর নাম দেই পি, এই বিন্দুর নাম দেই কিউ। আমরা এ পি কিউ যোগ করি, পি কিউ যোগ করলাম। এটা এই রেখাংশটাকে ও বিন্দুতে ছেদ করে, তাহলে ও বিন্দুতে এই রেখাংশটা কি হলো, সম দ্বিখণ্ডিত হলো। এবারে তোমরা কি করবে, এই ও এর সমান ব্যাসার্ধ নিবে, নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবে, এখানে একটা বৃত্তচাপ আঁকবে, আবার এ বিন্দুকে কেন্দ্র করবে, এখানে এ বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবে, এখানে একটা বৃত্তচাপ আঁকবে, আবার ও বি এর সমান ব্যাসার্ধ বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবে। আচ্ছা, আগে এটাই যোগ করে ফেলি আমরা, খেয়াল করো এখানে আমরা এটাকে যোগ করি, এই যে দুটা বৃত্তচাপগুলো পরস্পরকে দুটা বিন্দুতে ছেদ করে, এটার আমরা নাম দেই, এটার নাম দেই এম, আর এটাকে দেই এস এবং এটাকে দেই টি। ঠিক অনুরূপভাবে, তার মানে এখানে এটাও দুই ভাগে ভাগ হয়ে গেল। অনুরূপভাবে এটা সমান ব্যাসার্ধ নিয়ে অর্ধেকের বেশি বা সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, এটাকে সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এখানে খেয়াল করো, এটাকে নিলাম, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুইটা পরস্পর, এটা ইউ এবং ভি বিন্দুতে ছেদ করে, কি বিন্দুতে? ইউ এবং ভি বিন্দুতে ছেদ করে।
এই যে ইউ এবং ভি যোগ করি, ইউ এবং ভি যোগ করি এবং এটা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করে? এন বিন্দুতে ছেদ করে। এটার নাম দিলাম ইউ, এটা হচ্ছে ভি। তাহলে এটাই হচ্ছে যে এম ও এন তিনটা বিন্দু যার দ্বারা এ বি রেখাংশটি A M O M O N এবং এন বি অংশে বিভক্ত হয়েছে, এই চারটি অংশে বিভক্ত হয়েছে। চলো এবারে আমরা অঙ্কনের বিবরণ শিখি। অঙ্কনের বিবরণে আমরা লিখব, একটু খেয়াল করো তোমরা, লিখব বিশেষ নির্বাচন। মনে করি এ বি একটি রেখাংশ, একে সমান চার ভাগে বিভক্ত করতে হবে। অঙ্কনের ধাপসমূহ আমরা যেটা বলছিলাম, একে কেন্দ্র করে এ বি এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি দুটি বৃত্তচাপ আঁকি। আবার এবারে বিকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে আরও দুইটি বৃত্তচাপ আঁকি, উভয় পাশের বৃত্তচাপ দ্বয় পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি ও কিউ বিন্দুতে ছেদ করে পি কমা কিউ যোগ করি, পি কমা কিউ যোগ করি, যা এ বি রেখাংশকে ও বিন্দুতে ছেদ করে। আবার একে কেন্দ্র করে এ ও এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ ও এর উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকি এবং ওকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে ও এ বা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ও এ বা ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপগুলো এখানে বলছে এস টি ইউ ভি, মানে একেবারে একই ফেলছে, বিন্দুতে ছেদ করলো। তাহলে এস এগুলো যোগ করি, কি বলছে S comma T U comma V যোগ করি, তাহলে এস টি এর রেখাংশ এ বিকে এম এবং ইউ ভি রেখাংশ এ বিকে এন বিন্দুতে ছেদ করে। তার মানে কি হলো যে সুতরাং এ বি রেখাংশটি এম ও এন বিন্দুতে সমান চার ভাগে বিভক্ত হলো, যা এ এ এম সমান ও ও এন সমান ও বি। এই যে দেখো, এটাই হচ্ছে তোমাদের চিত্রটা। আমি আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমার ভিডিওটা ভালো লাগলে আমার page Nur Mathematics Lab, YouTube channel Nur Mathematics Lab এবং ফেসবুক পেজ নূর স্যারকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।